নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, হাড়হিম করা ঠান্ডায় সীমান্তে উৎসবের উষ্ণতা। হিলি শ্রীরামপুরে জমজমাট পিঠে পুলি সঙ্গে কম্বল বিতরণ। হাড়হিম করা ঠান্ডার মধ্যেও উৎসবের উষ্ণতায় মেতে উঠল হিলির শ্রীরামপুর সীমান্তবর্তী গ্রাম। দক্ষিণ দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া 3 নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বাৎসরিক পিঠে পুলি উৎসব, যা চলবে শুক্রবার অবধি। প্রত্যেক বছরের মতো এবছরও সকাল থেকে বিভিন্ন রকমের সমাজসেবামূলক কর্মসূচির মধ্যে দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। প্রথম দিনেই শ্রীরামপুর এবং ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা থেকে মহিলারা নিজেদের হাতে তৈরি নানান রকমের সুস্বাদু পিঠে নিয়ে হাজির হন। তাদের জন্য আলাদা স্টলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সারিবদ্ধভাবে সাজানো হয় বাহারি পিঠে। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল শীতের বস্ত্র বিতরণ। প্রায় 400 জন অসহায় এবং দুস্থ নারী পুরুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। কনকনে ঠান্ডায় কম্বল পেয়ে খুশি বৃদ্ধ এবং বিধবারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গরত্ন প্রাপক এবং বিশিষ্ট সমাজসেবী অমল রতন বিশ্বাস, গ্রাম পঞ্চায়েত প্রধান বিথিকা ঘোষ, পঞ্চায়েত সদস্য বিজলি হাসদা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। স্থানীয় এবং বহিরাগত শিল্পীদের নৃত্য এবং সঙ্গীত পরিবেশন দর্শকদের মন ছুঁয়ে যায়। শিল্পীদের পুরস্কৃত করা হয়, প্রবীণদের সম্মাননা জানানো হয়। সীমান্তের কাঁটাতারের বেড়া থেকে মাত্র 50 মিটার দূরে হওয়ায় নিরাপত্তায় ছিল কড়া নজরদারি। শুক্রবার অর্কেস্ট্রা অনুষ্ঠানের মধ্যে দিয়ে উৎসবের সমাপ্তি হবে। Bureau report, Hili News Bangla.
মানুষ, প্রান্তিক মানুষ এখানে নতুন চালের গন্ধে এখানে পিঠে পুলি স্টল ওনারা বানায় এবং গ্রামের মানুষ এটা খুব সাধুবাদভাবে জানিয়েছেন। এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি প্রায় আমরা এখানে ধলপাড়া অঞ্চলে প্রত্যেকটা সংসদ থেকে আমরা নিয়ে প্রায় 450-র উপর আমরা এই শীতবস্ত্র আমরা বৃদ্ধ এবং বৃদ্ধা মহিলাদেরকে বা পুরুষদেরকে আমরা দিতে পেরেছি।
কততম বর্ষে এটা হচ্ছে এবং কোন এলাকায় হচ্ছে?
এটা আমাদের শ্রীরামপুর সংসদ, একেবারে বর্ডার এলাকা, প্রান্তিক এলাকায় এই প্রোগ্রামটি হচ্ছে এবং শ্রীরামপুর সংসদে।
কততম বর্ষ এটা আপনাদের?
এটা হচ্ছে আমার ষষ্ঠতম, মানে 6 নম্বর চলছে। এই জেলায় আমরা সর্বপ্রথম আমরা এই পিঠেপুলি উৎসবটি আমরা আয়োজন করেছি।
এর মূল উদ্দেশ্যটা কি আপনাদের, কেন এটা করেন?
মূল উদ্দেশ্যটা, আমরা যখন বাইরে যাই, কলকাতাতে বা নানান জায়গাতে, গঙ্গাসাগরে এই পিঠেপুলি উৎসবের মেলা আমরা দেখেছি। তো আমার এই পিছিয়ে পড়া মানুষ, এই সংসদের সীমান্তবর্তী এলাকায় মানুষ, তারা যেন এই পিঠেপুলি সম্পর্কে জানে বা কবিগুরু রবীন্দ্রনাথকে আমরা সামনে রেখেছি, পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে ছুটে আয়। এই যে আমরা কবিগুরুকে সামনে রেখে তার ছন্দে, তার নৃত্যে আমরা এই শ্রীরামপুর এলাকার সকলেই আমরা সমবেত হয়েছি এই পিঠেপুলি উৎসবকে আনন্দ দেওয়ার জন্য সাধারণ মানুষ।